আজকে আমার ছোট বোনের জন্মদিন, তো জন্মদিনে কি কি করা হবে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আমার ছোট বোনের বিয়ের পর এই প্রথমবার হচ্ছে তার জন্মদিন এসেছে। তো শ্বশুরবাড়িতে কিভাবে সবাই মিলে জন্মদিন পালন করা হবে সেটা নিয়েই থাকছে আমার আজকের এই ব্লগ। তো আমরা হচ্ছে রেডি হয়ে এখন চলে যাচ্ছি আমার ছোট বোনের বাসায়।
A few moments later.
তো চলে আসলাম ছোট বোনের বাসায়। আর এই তো বড় আপুরা, তারপর আমার আম্মু আব্বু সবাই মিলে একসাথেই এসেছি। আর এই তো বাসায় চলে আসলাম, এসে দেখি যে আমার ছোট বোনের ননাস, তারপর আরও যাদেরকে দাওয়াত করা হয়েছিল সবাই এসে পড়েছে। আর আমরা একটু লেট হয়ে গেছে, আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, তো মার্কেট থেকে আসতে আসতে সামান্য একটু লেট হয়ে গেছে। তো আমার ছোট বোনের বাসায় আসতে আসতে প্রায় আটটা বেজে গিয়েছে। দেন এই তো সবাই মিলে একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। তো এখানে আমার বড় আপু, আম্মু, আমার ছোট বোন, আমি আর আমার ভাগ্নি ছিলাম। তো আমরা একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো আমার ভাগ্নিকে বললাম একটু ভিডিও করো। আর এখানে দেখেন সব বাচ্চা পাটিরা আছে। এখানে আমার ছোট বোনের ননাসের ছেলে মেয়ে, তারপর হচ্ছে আমার ছোট বোনের ননাসের ননাসের ছেলে মেয়েরাও আছে, তারপর ননদও আছে, আমার ভাগনা ভাগ্নি, এরা সবাই মিলে একটু ছবি টবি তুললো, ভিডিও করলো। আর এই তো এখন হচ্ছে আমার ছোট বোনের ছোট বোনের হাজব্যান্ড, ওরা একটু ছবি তুলতে এসেছিলো। দেন আমি একটু ভিডিও করে নিলাম, তারপর ছবিও তুলে নিয়েছি। আর বিয়ের পর তো ওর এই প্রথমবার শ্বশুর বাড়িতে জন্মদিন হচ্ছে। তো সবাই চলে এসেছে যাদেরকে দাওয়াত করা হয়েছিল। আসলে বাইরের কেউ না তেমন, জাস্ট ঘরেরও ভাবেই আয়োজন করা হয়েছে। ছবি তোলার পর্ব শেষ করে এখন চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করতে। আর এই তো এখানে আমার ছোট বোন হচ্ছে চাইনিজ আইটেম রান্না করেছে। এখানে ছিল চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, তারপর ভেজিটেবল, তারপর হচ্ছে চিলি চিকেন। তো আমার ছোটো বোনের হচ্ছে চাইনিজ খুব পছন্দ, তো সে চাইনিজই রান্না করেছে সবার জন্য। আর এই তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এখানে আমার ছোটো বোনের শ্বশুর আর আমার হাজব্যান্ড বসেছে, আর হচ্ছে বাচ্চা পাটিরা বসেছে। আর আমার আব্বু হচ্ছে একটু ডাক্তারের কাছে গিয়েছে, তো আব্বু এখনও আসেনি। আর আব্বু আর দুলাভাই হচ্ছে একসাথে আসবে, তো ওরা আসলে তারপর খাওয়া দাওয়া করবে একসাথে। আর এখানে এদেরকে বসিয়ে দিলাম, যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছে, প্রায় দশটা বেজে গিয়েছে। আর আব্বুর জন্য অপেক্ষা করছিল সবাই, বাট আব্বু এখনও আসেনি। তো ভাবলাম যে যেহেতু লেট হয়ে যাচ্ছে, বাচ্চাদের তো ক্ষুধা লেগে যাবে, তাই বাচ্চাদেরকে খাবার দেওয়া হয়েছে। তো সবাই মিলে এখানে যারা যারা ছিল খেয়ে নিচ্ছিল। আর এই তো আমার ভাগ্নি খেতে বসেছে, তো ও হচ্ছে বলছিল যে চাইনিজ আইটেম খাচ্ছ বাট হাত দিয়ে কেন খাচ্ছ, এটা নিয়ে আমরা আবার সবাই খুব মজা করলাম, হাসাহাসি করলাম। দেন দেন হচ্ছে আমার ভাগ্নিকে চামচ দেওয়া হলো, তো সে চামচ দিয়ে খাচ্ছে, আর বাকি সবাইরা কিন্তু হাত দিয়েই খাচ্ছে। যাই হোক, আসলে যে যেটা দিয়ে কমফোর্টেবল ফিল করে সেটা দিয়েই খাওয়া উচিত। যাই হোক, এখন ওরা সবাই খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে, এখন আমরা খেতে বসেছি সব মেয়েরা। আর এই যে দেখেন আমি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আসলে রেস্টুরেন্টে গেলে চাইনিজ আইটেমগুলো তো সুন্দরভাবে সাজিয়ে দেয় একসাথে, তো আমার কাছে বেশ ভালো লাগে, তাই আমি রেস্টুরেন্টের মতো একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেন এই তো এখানে আমার আম্মু, তারপর আমার ছোটো বোনের শাশুড়ি, আমার বড় আপু, আমি, আমার ছোটো বোন, আমার ছোটো বোনের ননা, সবাই মিলে আমরা খেতে বসেছি। তো এই তো খাচ্ছিলাম, এরই মধ্যে আপনাদের ভাই এসে আবার আমাকে একটু ভিডিও করলো। যাই হোক, সবাই মিলে মজা করে খাচ্ছিলাম। তো খাবারগুলো অনেক মজা হয়েছে।
মাশাআল্লাহ, আমার ছোট বোন তো বিয়ের আগে কোনো রান্নাবান্নাই করতো না, বিয়ের পর তো এখন সব কিছু রান্না করতে পারে। দায়িত্ব যখন কাঁধে পড়ে তখন সবাই সব কিছু পারে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে কেক কাটার পালা। তো অনেক লেট হয়ে যাচ্ছিল, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমি বলছিলাম যে বারোটা বাজলে কিন্তু জন্মদিন শেষ হয়ে যাবে, তখন আর কেক কাটলে কোনো লাভ হবে না। তাই হচ্ছে তাড়াহুড়ো করে আমরা কেক কেটে নিলাম। তো টেবিলে আর নাস্তা দেওয়া হয়নি, ড্রয়িং রুমে নাস্তা দেওয়া হয়েছে। পরে কেক কাটার পরে নাস্তা খাবো আমরা। এখন এই যে বাচ্চা পাটিরা সবাই মিলে একসাথে কিন্তু কেকটা কেটে নিচ্ছিল, আর ওরা কিন্তু খুবই এক্সাইটেড হয়ে যায়। বাচ্চারা আসলে কেক দেখলে অনেক বেশি খুশি হয়ে যায়। আর আমার ভাগনা তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, সে ভীষণ এক্সাইটেড এবং সে কেক দেখলে এত খুশি হয়, বলবে যে happy birthday to you, happy birthday to you. যাই হোক, আমার ভাগনার জন্য সবাই দোয়া করবেন। আর সবাই তো নিশ্চয়ই আমার ভাগনার আকিকার ব্লগটা দেখেছেন, যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। আর আমার ভাগনার জন্য সবাই দোয়া করবেন। আর এই তো জন্মদিনের কেক কাটা হয়ে গেছে, আর বাচ্চারা দেখেন সবাই মিলে আমার ছোট বোনকে খাইয়ে দিচ্ছিল, আমার ছোট বোনও সব বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছিল। আমার ভাগনা তো কোনো কিছু মুখে দিবে না, সে হচ্ছে জাস্ট দেখেই আনন্দ পায় আর কি। সে খাওয়ার প্রতি তার কোনো <laughs> ফিলিংসই নেই বা খাওয়ার প্রতি তার কোনো আগ্রহই নেই, সে হচ্ছে দেখেই খুব খুশি হয়ে যায় আর কি। আসলে বাচ্চারা এমনই, খাওয়া থেকে দেখাটাই বেশি এনজয় করে আর কি। তো এই তো একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছিল বাচ্চারা, আমার ভাগনাকেও খাইয়ে দিল মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার ছোট বোনের ননাসের মেয়ে আর কি। যাই হোক, সবাই মিলে কেক কেটে টেটে আমরা খেয়ে নিলাম। আর কেকটা আমার ছোট বোন একটা পেজ থেকে অর্ডার করেছিল, তো ভালোই ছিল কেকটা, খারাপ না। সবাই মিলে আমরা আমার ছোট বোনের জন্মদিন পালন করেছি। তো
A few moments later.
Then cake খাওয়ার পর এই তো এখন আমরা নাস্তা খাচ্ছি। তো এখানে মিষ্টি, তারপর রসমালাই, আঙ্গুর, আপেল, তারপর আমার ছোটো বোন আবার চাউমিন রান্না করেছিল, এগুলো দেওয়া হয়েছে। নাস্তা খাওয়ার পর কিন্তু আমরা চাও খেয়েছি। তো ভিডিও তো আমি শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করছি, বাট বাসায় যেতে যেতে আমাদের একটা বেজে গিয়েছিল। যাই হোক, সবাই একসাথে হলে একটু লেট হয়েই যায়, ব্যাপার না। আমার আজকের এই জন্মদিনের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।